দীর্ঘ 4 বছর পর আবার ছোট পর্দায় ফিরছেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী উষসী রায়। মূলত শেষবার তাকে দেখা গিয়েছিল জি বাংলার কাদম্বিনী ধারাবাহিকে। তবে উষসী তার কেরিয়ার শুরু করেন স্টার জলসার মিলন তিথির মাধ্যমে। তবে জি বাংলার বকুল কথা ধারাবাহিকে তাকে ব্যাপক সাফল্য দিয়েছিল। হাড়ি বাবনার সঙ্গে তার রসায়ন সেই ধারাবাহিকে আজও দর্শক ভুলতে পারেননি। তবে দীর্ঘ 4 বছর পরে আবার সম্ভবত জি বাংলার হাত ধরে তিনি ফিরছেন। শোনা গিয়েছে রাজ চক্রবর্তীর প্রোডাকশন হাউসের হাত ধরেই অভিনেত্রী কামব্যাক করছেন ছোটো পর্দায়। তার বিপরীতে থাকছেন অভিনেতা সুস্মিত মুখার্জি, যাকে এর আগে স্টার জলসার বরণ ধারাবাহিকে মুখ্য ভূমিকায় দেখা গিয়েছিল। তবে ছোটো পর্দায় না দেখা গেলেও সম্প্রতি তা একের পর এক ওয়েব সিরিজে সাফল্যের সঙ্গে কাজ করেছেন অভিনেত্রী উষসী। ছোটো লোক থেকে শুরু করে টুরু লাভ, কুমুদিনী ভবন, সুন্দরবনের বিদ্যাসাগর, মিলন তিথি, এই রুদ্রবীণার অভিশাপ, একের পর এক ওয়েব সিরিজে তার অভিনয় দর্শক বেশ পছন্দ করেছেন। মূলত আবার 4 বছর পরে ছোটো পর্দায় ফিরছেন। লুক টেস্ট জানা গিয়েছে, লুক টেস্টও হয়ে গিয়েছে অভিনেত্রীর মূলত, এবং সব অন্যান্য কলাকুশলীদের এই ধারাবাহিকের জন্যে। সব কিছু ঠিকঠাক থাকলে দুর্গাপুজোর পরেই সম্ভবত এই ধারাবাহিকের শুটিং শুরু হয়ে যাবে, এমনটাই খবর সূত্রের খবর।